আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 30শে মে শুক্রবার সকালের মধ্যেই আঘাত হানতে চলেছে গভীর নিম্নচাপ। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। আজ 24শে মে শনিবার এবং আগামীকাল 25শে মে রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলাগুলোর আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং আগামী 10 দিনে কোন কোন জেলার উপরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশে 8 বিভাগের 64 জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে কয়েকটি অঞ্চলে বর্ষাকালের মতো বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, সেই সাথে রয়েছে তারাস, তারপরে রয়েছে টাঙ্গাইল, বানিস্থলী, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে গমসাদপুর, তারপর মহানপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তাছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ রয়েছে। একটি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। সেই সাথে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তো এখানে দেখা যাচ্ছে নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, একই সঙ্গে বর্ধমান, তারপর হচ্ছে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তবে আপাতত যে ভ্যাবসা গরমের যে পূর্বাভাস দিয়েছিলাম সেই ভ্যাবসা গরম কিন্তু এখন আর পূর্বাভাসে নেই। অর্থাৎ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ বা যে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা কথা বলেছিলাম সেই ঘূর্ণিঝড়টি হবে না, বরং একটি গভীর নিম্নচাপ হবে। তার প্রভাবে আগামী 28শে মে থেকে 1লা জুন পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত, সেই সাথে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। তো সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজ রাতে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, তারপর বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া গভীর রাতের দিকে ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, শেরপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে রাজশাহী বিভাগের কথা বলতে গেলে আজ রাত 3টার মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর হচ্ছে আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ রাত 12টা থেকে ভোর রাত 4টার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর দিনাজপুর, তারপর গাইবান্ধা, পীরগঞ্জ, চিলমারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, জলঢাকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে রাত 12টা থেকে রাত 4টার মধ্যে, ভোর রাত 4টার মধ্যে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইদ, তারপর রয়েছে সারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, জগন্নাথপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাত ভোর 5টার মধ্যে বা ভোর 4টার মধ্যে। তো এখানে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে 25শে মে রবিবার সকাল ভোর 6টার মধ্যে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের মতিরহাট, রায়পুর, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে যশোর, তারপর শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 6টার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কাপাসিয়া, তারপর হচ্ছে নাগপুর, টাঙ্গাইল, বানিস্থলী, ভালুকা, কালিহাতী এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত সকাল 6টার দিকে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, সেই সাথে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, মানিকছড়ি এই অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে ভোর 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসলাম। সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকাল 10টার মধ্যে। সেই সাথে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, তারপর আরামবাগ এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 10টার দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম। দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর এই অঞ্চলে দুই এক স্থানে দুপুর 1টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে দুপুর 1টার দিকে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলে দুই এক স্থানে আর দুপুর 1টার দিকে কিছুটা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি যে এই যে চলতি মৌসুমে যেটা আমরা বলতেছি বর্ষা মৌসুম, সেই বর্ষাকাল বা মৌসুমি বায়ু, যেটাকে আমরা বলি আবহাওয়াবিদের ভাষায় মৌসুমি বায়ু, সেই মৌসুমি বায়ু কিন্তু এই মুহূর্তে দক্ষিণ চট্টগ্রাম বিভাগে কিন্তু প্রবেশ করেছে। এর ফলে আর কয়েকদিনের মধ্যে এই মৌসুমি বায়ু বাংলাদেশের সারা দেশেই বিস্তারিত হতে পারে। এর ফলে কিন্তু আগামী 28শে মে থেকে 1 জুনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো সেই সময় কিন্তু বর্ষাকালে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাত হতে পারে। তবে এই সময় কালবৈশাখী ঝড় এবং তীব্র বজ্রপাতের কোনো আশঙ্কা থাকবে না ইনশাল্লাহ। তবে যে আমরা বলি যে রিমঝিম বৃষ্টি, তো সেরকম বৃষ্টিপাত হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 25শে মে সন্ধ্যা 6টার দিকে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, শিবালয়, মুকসুদপুর এই অঞ্চলে দুই এক স্থানে 25শে মে সন্ধ্যা 6টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর আদমদিঘি, আক্কেলপুর, তারপর পেতনিখোলা, একই সঙ্গে দক্ষিণবঙ্গের নলহাটি, মালদাহ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 9টার দিকে। এরপর আমরা সোমবার 26শে মে সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে। এরপর আমরা 26শে মে বিকেল 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন খড়গপুর, তারপর ধানবাদ, জামশেদপুর, একই সঙ্গে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সব জেলার কোথাও কোথাও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। যদি আপনাদেরকে আগামী 72 ঘন্টায় যে মেঘ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেটা যদি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। আগামী 72 ঘন্টার মধ্যে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 100 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে আক্কেলপুর, পেতনিখোলা, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগের ফরিদপুর, তারপর রয়েছে নাগপুর, শিবালয়, টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, রাজধানী ঢাকা, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 50 থেকে 40 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে ছাতক, তারপর হচ্ছে সারখাই, বড়লেখা, কুলাউড়া, লাখি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 72 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গে নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে যে আগামী 28শে মে থেকে 1 জুন পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। আকস্মিক বন্যার কবলে পড়তে পারে সিলেট বিভাগে ছাতক, জৈন্তাপুর, জগন্নাথপুর, জৈন্তাপুর, তারপর হচ্ছে বড়লেখা, সুনামগঞ্জ, তারপর নেত্রকোনা এই অঞ্চলের কোথাও কোথাও আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে। এই বন্যার জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এখন থেকেই। যারা ছাতক, সুনামগঞ্জ, তারপরে রয়েছে নেত্রকোনা, জগন্নাথপুর, তারপর জৈন্তাপুর, সারখাই এই অঞ্চলে যারা বসবাসরত রয়েছেন তারা অবশ্যই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আগামী দিনে কিন্তু একটি অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে, এর ফলে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে সিলেট বিভাগে, যেটা 2022 বা 23 সালে যে একটি ঘটনা ঘটেছিল সেরকম হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 29শে মে সকাল বা রাত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 29শে মে বৃহস্পতিবার বিকেল 3টা থেকে একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে। এরপর 30শে মে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে, সেই সাথে লোকালয় পানি ঢুকতে পারে বাঁধ ভেঙে। একই সঙ্গে যাদের চাষি জমি রয়েছে তাদের কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ফসলের মাঠ কিন্তু ভেসে যেতে পারে। তাই খুলনা, বরিশাল এবং ঢাকা, রাজশাহী বিভাগের যারা চাষি ভাইরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে 30শে মে এই বৃষ্টিপাত শুরু হবে এবং একটানা 1 জুন পর্যন্ত এই বৃষ্টিপাতের প্রবণতা থাকবে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় জুড়ে। তাই আগামী 30শে মে থেকে একেবারে 1 জুন পর্যন্ত দেশের একাধিক জেলায় সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে। এতে করে দেশের অনেক স্থানে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা সেই ক্ষয়ক্ষতি এড়াতে আগামী 29শে মে এর মধ্যে যাদের রোদের কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলুন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, গভীর নিম্নচাপ হবে। সেই গভীর নিম্নচাপটি আগামী 30শে মে শুক্রবার সকাল থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশ বা দক্ষিণবঙ্গের উপকূলে আঘাত আনবে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।